সবাইকে আসসালামু আলাইকুম, রাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগত। আমি যে প্রোডাক্টটা আপনাদের সামনে দেখাচ্ছি এটা হচ্ছে RCBO। একটা এমসিবি আর আরসিবিকে মার্জ করে একটা আপডেট প্রোডাক্ট বার হয়েছে, এটাই হচ্ছে RCBO। এর মাল্টিপল কাজ রয়েছে, আমি একটু পরেই আপনাদের বলছি। আর এটা হচ্ছে সেল পোস্ট। আমাদের কাছে এই প্রোডাক্টটা পাইকারি এবং খুচরা উভয় পেয়ে যাবেন। তো পাইকারি রেটটা আমি হাইড করতেছি এবং খুচরা রেটটা আপনাদের বলতেছি। এটা হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার, চল্লিশ আর তেষট্টি অ্যাম্পিয়ারের দাম হচ্ছে ডাবল কিন্তু টিপি, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর বিশ এবং বত্রিশ অ্যাম্পিয়ারের দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। বিশ, বত্রিশ, চল্লিশ, তেষট্টি এই চার ধরনের অ্যাম্পিয়ারের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের লাগবে খুচরা কল করবেন, এবং যাদের পাইকারি রাখবে লাগবে পাইকারি রেটটা এখানে বলতেছি না, আপনারা ইনবক্স করে বা কল করে সরাসরি জেনে নিতে পারেন। আর মাল্টিপল কাজ বলতে এটা যখন শর্ট সার্কিট হবে ট্রিপ করবে, ওভারলোড হবে ট্রিপ করবে, যদি কোনো লিকেজ হয়ে আর্থিনে যায় তখনও ট্রিপ করবে, এবং যদি কোনো শরীরের বা হাতের স্পর্শ হয় সেক্ষেত্রে কিন্তু ট্রিপ করবে। চারটি অবস্থাতেই এই আরসিবিওটা ট্রিপ করে। হ্যাঁ, এটা কিন্তু এমসিবি এবং আরসিবি মার্জ করে, আপনাদের আলাদা আরসিসিবি বা আরসিবি লাগাতে হবে না। এটা হচ্ছে এমসিবি, সবাই এমসিবির সঙ্গে পরিচিত। পাশে যে ফাংশনটা রয়েছে এইটা হচ্ছে বাকি যে অপশনগুলো রয়েছে ট্রিপ করার জন্য সেটা যেমন কাজ, এটাকে মার্জ করে কিন্তু RCBO বলা হচ্ছে। এই বিষয়ে কিন্তু অনেকগুলো ইউটিউবে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। অনেকগুলো RCBO breaker লিখে সার্চ দিলে কিন্তু অনেকগুলো টিউটোরিয়াল চলে আসবে। যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিবেন। ধন্যবাদ।